দীপা, সূর্য, সোনা, রূপা সবাই যখন নিজেদের নতুন হসপিটালের উদ্বোধনে ব্যস্ত, এমন সময় রুডির ফোন এলো রূপার মোবাইলে। রূপা খানিকটা অবাক হলো আর ফোনটা রিসিভ করলো। ওপার থেকে রুডি বলল, বৌদি আমি রুডি, তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল। আসলে আমি সবকিছু ভুলে নতুন শুরু করতে চাই, তাই তোমার সাহায্যের দরকার। তুমি যদি এসে আমার সঙ্গে একটু দেখা করতে, প্লিজ বৌদি এসো না একবার। শুনে রূপা ভাবলো, ঠিক আছে, আমি গেলে যদি সোনার জীবনে একটু শান্তি ফিরে আসে আমি যাব। রূপা তার মাকে বলে বাড়ি যাবে বলে স্থির করলো। আর রুডি বলল, এবার ঘুঘু পড়েছে ফাঁদে। এরপর রূপা তার মাকে বলার জন্য অনেক চেষ্টা করলো, কিন্তু মা এতটাই ব্যস্ত ছিল যে রূপার কথা শোনার তার সময়ই নেই। রূপা একটা টেক্সট করে দিয়ে চলে গেল। খানিকক্ষণ পর দীপা সেই মেসেজটা পেল। মেসেজটা পড়েই দীপার মনে সন্দেহ জাগলো। ভাবলো, রুডি রূপাকে বাড়িতে একা কেন ডেকেছে? এর পেছনে এর কোনো ষড়যন্ত্র নেই তো? এদিকে বাড়ি পৌঁছে রূপা দরজায় নক করলো। রুডি বলল, ও বৌদি এসেছো, এসো এসো। রূপা ভেতরে ঢুকলো। রুডি বলল, তোমার জন্যই ওয়েট করছিলাম বৌদি। রূপা, কি বলবে বললে বলো। রুডি বলল, আসলে আমি বৌদি। বলতে বলতে দরজা বন্ধ করে ছিটকানিটা লাগিয়ে দিল। রূপা বলল, এ কি এ কি রুডি, তুমি দরজা বন্ধ করলে কেন? রুডি, তোমার কি মনে হয় আমি তোমাকে প্রাণের কথা মনের কথা বলার জন্য ডেকেছি? রূপা অবাক হয়ে গেল, বলল, রুডি তুমি ভুলে যেও না যে সম্পর্কে তুমি আমার ভাই হও। শুনে রুডি বলল, ভাই ভাই my foot. শুনে রূপা একটা ঠাস করে থাপ্পড় বসালো রুডির গালে। থাপ্পড়টা খেয়ে রুডি আরও হিংস্র হয়ে গেল। বলল, তুই আমাকে থাপ্পড় মারলি, আজ তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। শুরু থেকেই আমার টার্গেটে তো তুই ছিলি রে, তোর বোন তো রং নাম্বার হয়ে গেছে, রং নাম্বার। দেখি আজ তোকে আমার হাত থেকে কে বাঁচায়। কথা বলতে বলতে রূপা দৌড়ে পালাতে চাইল, কিন্তু রুডি তাকে ধরে ফেলল। রুডি তাকে জবরদস্তি ধরে বিছানায় ধাক্কা মেরে ফেলে দিল। এরপর একটা রশি নিয়ে এলো। রূপা বলল, না না রুডি, একদম এগোবে না বলছি। এরপর রুডি রূপার দু হাত খাটের সঙ্গে দড়ি দিয়ে বেঁধে রাখলো। রূপা নিজেকে ছাড়ানোর জন্য চিৎকার করছে আর ছটফট করছে, মা মা বলে ডাকছে। রুডি বলছে, কেউ শুনতে পারবে না তোর কথা, এখানে তোর মা কোথায় যে তোকে বাঁচাবে? রূপা বলছে, শয়তান, আমাকে ছেড়ে দে বলছি, আমি তোকে শেষ করে ফেলবো। রুডি হাসতে হাসতে বেমালুম নিজের হাত থেকে ঘড়িটা খুললো। এদিকে রূপা ছটফট করতে করতে হাত দুটো খুলে ফেললো। রুডি রেগে বলল, এত তেজ তোর, হ্যাঁ হাত খুলে ফেলেছিস? এই বলতে বলতে রূপার ওপর চড়াও হলো। রূপা বাঁচাও মা বলে বলে চিৎকার করতে লাগলো। রুডি বলল, তোর আওয়াজ কেউ শুনতে পাবে না। রূপা ভীষণ ভয় পেয়ে আস্তে আস্তে পেছোতে লাগলো। হঠাৎ তার হাতে একটা ফুলদানি লাগলো আর রূপা ফুলদানিটা উঠিয়ে রুটির মাথায় বসিয়ে দিল। রুডি আ আ করে করে বিছানায় লুটিয়ে পড়ল। সারা কপাল মাথায় তার রক্তে মাখামাখি। ততক্ষণে দরজায় দীপা চলে এসেছে। দীপা রুডিকে এই অবস্থায় দেখে ভীষণ চমকে গেছে। দীপাকে দেখে বিছানা থেকে দৌড়ে রূপা নামলো আর মাকে বলল, মা মা, রুডি আমার সঙ্গে জবরদস্তি করছিল, আমি রুডিকে মেরে ফেলেছি।
আমি খুন করে ফেলেছি মা, এখন আমার কি হবে? শুনে দীপা বলল, তুই ভয় পাস না মা, আমি আছি, তোর মা আছে তোর সঙ্গে। এর মতো শয়তানের জন্য তো এরকমটাই হওয়া উচিত। রূপা ভয় পেয়ে বলল, আমার ফাঁসি হবে না তো? কিন্তু মা, মা, আমি সোনাকে কি জবাব দেব? আমি তো সোনাকে বিধবা করে দিলাম। এরপর দীপা বলল, কিচ্ছু হয়নি, তুই খুন করিসনি, তোর মা আছে তোর সঙ্গে। বন্ধুরা, পরের এপিসোডে কি হলো জানতে হলে আমাদের চ্যানেলে চোখ রাখুন। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।